তো মুআজ্জাজ সামাইন একরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, যাবতীয় গুণগান, গুণকীর্তন, গুণভাজন সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার নিমিত্তে, যিনি এক অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক। তারপরে পরে আপনার আমার তথা সারা কুল কায়নাতের নবী, আকায়ে নামদার, নায়েবে পরওয়ারদিগার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজার হাজার দরুদ ও সালাত ও সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। মহব্বতের সহিত বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন একরাম, বেরাদারানে মিল্লাতে ইসলাম, খুতবার পরে পরে কালামুল্লাহ অর্থাৎ কুরআনে মুকাদ্দাস থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন পাকে ইরশাদ করে বলেন, হে ইমানদার সম্প্রদায়, তোমরা আল্লাহর সঙ্গে কেউ শিরিক করো না, আল্লাহর সমকক্ষ কাউকে তৈরি করো না, কিন্তু তোমার পিতা মাতার প্রতি তোমরা সৎ ব্যবহার করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন একরাম, আপনার আমার রব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে তোমরা তোমার পিতা মাতার প্রতি সৎ ব্যবহার করো, এমন ভাবে সৎ ব্যবহার করো যে তোমার কথাতে যাতে তোমার পিতা বাপ মাতা যাতে উহ শব্দটুকুনও না করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন একরাম, আজকে আপনি বুঝতে পারবেন না, আজকে আমিও বুঝতে পারবো না, উপলব্ধি করতে পারবো না, কিন্তু যারা মা হয়েছেন তারা বুঝতে পারবেন যে একটা বাচ্চাকে মানুষ করতে মায়ের কত কষ্ট হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন একরাম, এই যে মা, পৃথিবীতে যত সম্পর্ক আছে সব থেকে বড় নিয়ামত হচ্ছে মা। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। এই মা যদি কাউরির না থাকে, তাহলে নিজের পায়খানাতে নিজেই গড়াগড়ি গিয়ে ওই বাচ্চা মানুষ হওয়া সম্ভব হবে না, হয়তো সে নিজের পায়খানায় গড়াগড়ি গিয়ে মারা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে এ তো মা, যে মা আপনাকে মানুষের সামনে কোনো লজ্জা নয়। যদি মা আমরা কোনো কিছুতে নিজের প্রেস্টিজ দেখতে যাই যে আমি পায়খানা লাড়বো, আমি পায়খানা ঘাঁটবো লোকের সামনে, আমার তো একটা প্রেস্টিজ আছে, আমার তো একটা সম্মান আছে, এই সম্মানের ভয়ে আমরা পায়খানা কেন, কোনো নোংরা জিনিস আমরা লাড়তে যাই না বা ছুতে যাই না। কিন্তু মাকে দেখুন কেমন জিনিস, যে মা যদি শত শত লোকের সামনে আপনি নোংরা করে দেন জায়গাটাকে, কোনো কিচ্ছু লজ্জা শরম সব কিছুর মাথা খেয়ে আপনাকে পরিষ্কার করবে, আপনার পায়খানা।
পায়খানাকে পরিষ্কার করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে মায়ের প্রতি সদ্ব্যবহার করো। কোন লেখক বলেছে, যদি গায়ের চামড়াকে ছিঁড়ে মায়ের জুতো বানিয়ে দেওয়া হয়, তবুও মায়ের দুধের ঋণ শোধ করা যাবে না। মুআজ্জাজ সামাইন একরাম, পিতা হলেও অনেক সময় একটু দূরত্ব বজায় থাকে, কিন্তু মা কোনো সময় ছেলেদেরকে বদদোয়া করে না। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন একরাম, তো আমি বুঝাতে চাইছি যে পৃথিবীতে যত সম্পর্ক আছে, সব থেকে আল্লাহর নবী বলেছেন যে মায়ের অধিকারটা বেশি। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরেরা যখন বললেন যে হুজুর, আমি সব থেকে বেশি কাকে ভালোবাসবো বা আমার ভালোবাসা পাওয়ার অধিকার কে রাখে? আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে বলছে যে তোমার মা তোমার খিদমতের ভালোবাসার যোগ্যতা রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে আবার জিজ্ঞাসা করলেন, এরপরে কাকে ভালোবাসবো? আপনার আমার নবী বললেন, এরপরেও তুমি তোমার মাকে ভালোবাসবে। আবার তৃতীয়বার জিজ্ঞাসা করা হলো, তৃতীয়বারেও নবী বললেন যে তৃতীয়বারেও তুমি তোমার মাকে ভালোবাসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে চতুর্থবার যখন জিজ্ঞাসা করলেন যে তারপরে কাকে ভালোবাসবো, তারপরে নবী বললেন যে তোমার পিতাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি বুঝাতে চাইছি যে চার গুণ যদি আপনার ভালোবাসা থাকে, তাহলে তিন গুণ আপনার মায়ের উপরে লুটিয়ে দিন, আপনার মাকে দিন, আপনার মা আপনার ভালোবাসার অধিকার রাখে। মুআজ্জাজ সামাইন ইকরাম, তারপরে চতুর্থ বেলায় মুআজ্জাজ সামাইন ইকরাম আপনার আব্বা জান, জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবী তো গেল মাও, দুনিয়ার মা এবং বাবার কথা, আরো কি ভাই ভগ্গর আত্মীয় স্বজন যে আছে, যারাই আছে, যেভাবে আছে, প্রত্যেককেই আপনাকে ভালোবাসতে হবে। মুআজ্জাজ সামাইন ইকরাম, দেখুন আল্লাহর কুরআনে একটা আয়াত আছে, যে আয়াত প্রত্যেক মসজিদেই লেখা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে সময় তালিকা, ওই তালিকাতে প্রত্যেকটি মসজিদে লেখা আছে, দেখবেন একটা আয়াত, সেই আয়াতটার নাম হচ্ছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবুম মাওকুতা। জোরে বলুন সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে নিশ্চয় নামাজ নির্দিষ্ট সময়ে মুমিনদের উপরে ফরজ করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এর অনুবাদটাকে কিন্তু করা আছে যে নিশ্চয় নামাজ মুসলমানদের জন্য অপরিহার্য বা ফরজ, এটা লেখা আছে। তো মুমিন আর মুসলমান দুটো কিন্তু এক জিনিস নয় মুআজ্জাজ সামাইন ইকরাম।
মুসলমান যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর নবীকে বিশ্বাস করে, যে ফারিস্তাকে বিশ্বাস করে, কিয়ামতের দিন বিশ্বাস করে, সেই মুসলমান। কিন্তু মুমিন তার থেকে ঊর্ধ্বে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুমিনের ক্যাটাগরি এই সমস্তগুলোকে তিনি তো বিশ্বাস করবেনই করবেন, তার সঙ্গে সঙ্গে তিনি নরম হয়ে মোমের মতো মন নিয়ে মানুষের সঙ্গে ব্যবহার করবেন। মুআজ্জাজ সামাইন একরাম, তো বলা হয়েছে যে যারা মুমিন তাদের ওপরে নামাজ ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে আপনার আমার ভালাইয়ের জন্য যে মানুষ নামাজ পড়তে পড়তে যদি একদিন মুমিন হয়ে যায়, তাই মুসলমানদের জন্য করা হয়েছে, যে করেছেন ভালোই করেছেন, কিন্তু অ্যাকচুয়ালি আল্লাহর আদেশ মুমিনদের উপরে। মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আজকে অনেক নামাজি দেখতে পাই, কিন্তু তাদের মুখের কি ভাষা, তাদের কথা বলার কি লেহেজা, তাদের কি বলবো, এমনই মানুষকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে তারা কাজকর্ম করে, ঝগড়া ঝঞ্ঝাট এই সমস্তগুলো করে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আমার মনে মনে তখন হয় যে এদের জন্য তো আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের বা কোনো ইবাদতের কথা বলেনি। আগে আগে তুমি নিজে মানুষ হও, তারপরে তুমি ধর্ম ফলো করবে, তারপরে তুমি নামাজ পড়বে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরা যারা নামাজ পড়ি আমাদের ব্যবহার যাতে মুমিনের মতো হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন, হয়তো আমি মাইক ধরে কথা বলছি বলে আমি যে খুব ভালো, এটাও ভাবার তেমন কিছু নেই, কেননা আমরা রক্ত মাংসে গড়া মানুষ, হয়তো রাগে দুটো এদিক ওদিক হয়েও যায়, প্রত্যেকেরই হয়, কিন্তু অন্তর থেকে যেহেতু আল্লাহ তাবারক ওয়া তাআলার কোরআন কিছু আয়াত আছে যেগুলো মুখস্থ করেছি বা জানি, সেই হিসাবে অন্তর থেকে কোনোদিনই কাউকে, শুধু মাকে কেন বলবো, কাউকে কোনোদিনই অবাসনা বাসার নিয়তটা কখনো রাখিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এই নিয়তটারই বিচার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে মাকে খিদমত করতে গেলে, বিবি বাচ্চাকে দেখভাল করতে গেলে সব থেকে বড় প্রয়োজন যেটুকু, সেটা হচ্ছে অর্থ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ব্যর্থতা এটাই যে আমরা ভালো কোনো চাকরি করি না, আমরা ভালো কোনো রোজগার করি না, কাজে কাজে যেভাবে মা বাপকে দেখা উচিত সেভাবে আমরা দেখতে পারি না। কিন্তু আমার মা বাপ বা প্রত্যেকেরই মা বাপ, তিনারা তো দেখছেন যে আমার ছেলের রোজগার আয় কেমন, কিভাবে সে আমাদেরকে নিজের বিবি বাচ্চা পোষার পরে কিভাবে এক্সেস করে দিতে পারবে। তো যাই হোক, কিছু না দিতে পারলেও আপনি মুখের ভালোবাসাটা কম করে দিন, মা এতেই খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো দুনিয়াতে যত সম্পর্ক আছে সব থেকে ভালোবাসার অধিকার রাখে মা। জোরে বলুন সুবহানাল্লাহ। তার থেকেও বেশি ভালোবাসার কি বলবো অধিকার রাখে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বলবে কি করে? হ্যাঁ হ্যাঁ, মুআজ্জাজ ইকরাম, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবানে বলছেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়াল ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার পবিত্র জবান দিয়ে বলছেন যে ওই ব্যক্তি অতক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না, পূর্ণ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না নিজের পিতামাতা থেকে, নিজের বিবি বাচ্চা থেকে, নিজের টাকা কড়ি থেকে, ধন সম্পদ থেকে, এক কথায় দুনিয়ার যত মাখলুক আছে, যত সৃষ্টি আছে, সব থেকে অধিক বেশি আমি নবীকে ভালোবাসতে পারবে না, ততক্ষণ পর্যন্ত না কোনো ব্যক্তি প্রকৃত পাকা ইমানদার বা মুমিন হতেই পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী মার থেকে বেশি ভালোবাসার অধিকার রাখে, আব্বার থেকে বেশি ভালোবাসার অধিকার রাখে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা কত নবীকে ভালোবাসি, কিভাবে ভালোবাসি যে আপনার বাড়ির কানটায় নবী নবী করে কেউ চিৎকার করছে আর আপনি মশারিতে ঢুকে খুব পাখা হিলিয়ে মুআজ্জাজ সামাইন ইকরাম আরাম করতে আছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, এর নাম নবীর প্রেমিক নয়। নবীর প্রেমিক নবীর কথা শুনে, নবীর নাম শুনে বাড়ি থেকে ছুটে বেরিয়ে আসবে, এর নাম নবীর প্রেমিক। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন করে আল্লাহর প্রেমিক ছিলেন একটা নবী হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন আলাইহিমুস সালাম বলছেন, ওগো আল্লাহ, তুমি কাকে খলিলুল্লাহ উপাধি দিয়ে দিলে, কাকে তুমি তোমার বন্ধুর উপাধি দিলে? এই তো খ্যাকটাম একটা লোক, একে তুমি তোমার বন্ধু বলে ডাকো, কেমন দেখায়? বলছে তুমি ওকে খ্যাকটাম একটা দেখলে হবে না, ওর অন্তরটা একবার দেখে এসো কিভাবে আমাকে ভালোবাসে। তার যদি তুমি প্রমাণ নিতে চাও তো যাও একবার তার সামনে আমার নাম করো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন আলাইহিমুস সালাম কি করলেন? আল্লাহর আদেশ মোতাবেক তিনি কি করলেন? চলে গেলেন ওই হযরতে ইব্রাহিম আলাইহিমুস সালামের কাছে, নিয়ে তার দরজায় গিয়ে বলছেন আল্লাহু আকবার। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই জিবরিল আমিন আল্লাহু আকবার বলছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ি থেকে দৌড়ে দৌড়ে বেরিয়ে চলে এলেন। কে গো তুমি? আমার প্রিয়তম আল্লাহর নাম তুমি তোমার জবানে উচ্চারণ করেছো, আমার মনে হয় তোমার জবানটাকে আমি চুমু খেয়ে খেয়ে কি বলবো সাদা করে দিই। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন ইকরাম বলছে যে তোমার মুখে আল্লাহ ডাকটা এতই আমাকে শুনতে ভালো লাগলো, তুমি যদি দয়া করে আরেকবার আমার চোখের সামনে ওই মহান আল্লাহ দয়ালু আল্লাহর নামটা ডাকতে, তাহলে আমাকে শুনতে বড় ভালো লাগতো। আর একবার ডাকো না ভাই। ওই হযরতে জিবরিল আলাইহিস সালাম বলছেন, এতক্ষণ আমার মন হয়েছিল আমি ডেকেছি কিন্তু এখন আমার মন নেই, আমি ডাকবো না। না না, তুমি ডাকো, তোমাকে করজোরে আমি অনুরোধ করছি, বিনীত নিবেদন করছি, আল্লাহর নামটা তুমি একবার আমার সামনে উচ্চারণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে জিবরিল আলাইহিস সালাম যে আমি যদি তোমার সামনে আল্লাহর নাম উচ্চারণ করি, তুমি আমাকে বিনিময় কি দিবে? বলছে তুমি কি চাও বলো, তুমি কি চাও বলো আল্লাহর নাম করার পরিবর্তে। হযরতে জিবরিল আলাইহিস সালাম বলছেন যে তোমার যে এই মহিষ বা ভেড়ার দল আছে, তখনকার লোক বেশিরভাগ ওই ছাগল বা দুম্বা বা মহিষ এই সমস্তগুলো চড়িয়ে ইনারা জীবিকা নির্বাহ করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার ছাগল বা মোষ বা দুম্বার যে পাল আছে, এই পালের অর্ধেক কি তুমি আমাকে দিয়ে দিতে পারবে? বলছে হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি আমার সামনে একবার আল্লাহু আকবার বলে ডাকটা মেরেই দেখো না, আমি দিই কি না দিই। যেমন বলা তেমন কাজ। তিনি আল্লাহু আকবার বললেন, অর্ধেক ছাগল বা দুম্বার পাল তাকে দিয়ে দিলেন। আর বলছেন আরেকবার বলো, আমার পিপাসা মিটছে না, আমি যে আল্লাহর বড় প্রেমিক, যত শুনি ততই মধুর লাগে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই তো হযরতে কি বলবো নজরুল ইসলাম লিখেছে, এতই মধুর লাগে ওই নামে এত মধু আছে, কে জানি তো আগে মোহাম্মদ নাম যতই জপে, ওরে গোলাপ নিরিবিলি নবীর কদম চুমেছিলি, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, মোহাম্মদ নাম যতই জপে।
ইশকের ব্যাপার, ভালোবাসার ব্যাপার, মহব্বতের ব্যাপার। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো কিচ্ছু দেখবেন না, আল্লাহ নিয়ত দেখবেন, আর নিয়তে ভালোবাসা ছিল কি না সেটা দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি অধম, আমার এই গুনাহগারের কথা মোতাবেক আপনাদের দিলে যদি এতটুকু ভালোবাসা জাগাতে পারি, সেই চেষ্টাই আমি চালিয়ে যাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তিনার অর্ধেক দুম্বা দিয়ে দিলেন, অর্ধেক ছাগল দিয়ে দিলেন। বলছে আর একবার ডাকো না গো, আর একবার ডাকো, আর একবার আমি তোমার মুখ থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলার নামটা শুনতে চাই। তিনি কি করলেন? বলছেন যে আরেকবার যদি ডাকি, এবারে তুমি কি দেবে? বলছে আর অর্ধেক যেগুলো আছে আমি সেগুলোও তোমাকে দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার ডাকলো, দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম, প্রেমিক দেখুন কেমন, প্রেমিক আশিক দেখুন কেমন। কেন আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাদেরকে জান্নাত উপহার দিবেন না? কেন তাদের জন্য আল্লাহর ফারিস্তা বা ফুর সব সময় তাদেরকে welcome করার জন্য দাঁড়িয়ে থাকবে না। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর একবার ডাকলেন, সমস্ত দুম্বার পাল খালি করে দিলেন, যে আর একবার ডাকো না, আমি যে আল্লাহকে বড় ভালোবাসি, তার নামটা শুনতে যে আমাকে বড় ভালো লাগে। বলছে তুমি তো সব কিছুই দিয়ে দিলে, আর কি দেবে? বলছে আমার যে ঘরটা আছে আমি তোমাকে দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার ডাকলেন, ঘরও দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবুও তেনার যেন পিপাসা মিটছে না। পিপাসা যখন মিটছে না, বলছে আর একবার আল্লাহর নামটা বলো না, আর একবার আল্লাহু আকবারটা বলো না। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজকে যদি মসজিদে আজান হয় আমাদের টিভির সাউন্ড অফ হয় না, আল্লাহর নাম শুনে আমাদেরকে ভালো লাগে না। আরে কেন লাগে না? পাপ করতে করতে আমাদের এই কালবে মুআজ্জাজ সামাইন ইকরাম এত স্পট পড়ে গেছে, এত দাগ পড়ে গেছে, না আল্লাহর শুনে আমাদের বেদারি আসছে আল্লাহর নাম শুনে, না আল্লাহর নবী যাকে আল্লাহ বলেছেন রহমাত আল্লিল আলামিন, এই রহমাত আল্লিল আলামিনের কথা শুনে আমাদের দিল কাঁপে না, দিলে বেদারি আসে না, মহব্বত আসে না, ভালোবাসা আসে না। শুধু পাপ করে করে এই জায়গাটাকে স্পট করে দিয়েছি আমরা। জোরে বলুন সুবহানাল্লাহ। মুআজ্জাজ সামাইন ইকরাম সব কিছু দিয়ে দিলেন, সব কিছু যখন দিয়ে দিলেন বলছে আর একবার বলো না। বলছে আর কি দেবে তুমি, সব কিছু তো দিয়ে দিলে। বলছে আমি তোমার ঘরে 12 বছরের জন্য গোলাম হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সমস্ত পরীক্ষা যখন জিবরিল আলাইহিস সালাম করলেন, আল্লাহকে গিয়ে বলছেন আল্লাহ আমি ছিলাম রং, আমি ছিলাম ভুল, আপনি বড় ঠিক, আপনি ঠিকই করেছেন। লোকটা এত তোমাকে ভালোবাসে, এত আপনাকে ভালোবাসে যে আপনার শুধু নাম শোনার জন্য সমস্ত কিছু বিলীন করে দিল এবং 12 বছর গোলামি খাটবো এটাও ইকরার করে নিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে এই না প্রেমিক মুআজ্জাজ সামাইন ইকরাম, আমি বোঝাতে চাইছিলাম এবারে ওই আল্লাহকে ভালোবাসতে হবে। এই রকম করে মুআজ্জাজ সামাইন ইকরাম প্রত্যেকটা নবী আমাদের জন্য মডেল করে আল্লাহ পাঠিয়েছেন যে নবীকে ফলো করে করে তার উম্মতরা শিখবে, ভালোবাসা শিখবে, আল্লাহর ইবাদত করা শিখবে, সমস্ত কিছু শিখবে বলে নবীদেরকে আল্লাহ প্রেরণ করেছেন বা পাঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুআজ্জাজ সামাইন ইকরাম, এবারে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যখন বাড়ি এলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতে আছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে হে আমার সৃষ্টি, হে আমার মাখলুক, হে আমার বান্দা, তোমরা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাও তাহলে তোমরা আমার নবীর ইত্তেবা করো, নবীকে ভালোবাসো, নবীকে সম্মান করো, নবীর অনুসরণ করো। ইউহিব্বুকুম, তাহলে এটাই আমাকে ভালোবাসা হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে নবীকে ভালোবাসা, নবীকে ভালোবাসতে হবে, এটা তো আমার আল্লাহর অর্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীকে যতক্ষণ পর্যন্ত না আপনি ভালোবাসবেন না, আপনি মুমিন হতে পারবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইবাদত শুধু আল্লাহর জন্য, ইবাদত আল্লাহ ছাড়া ইবাদত কাউরির জন্য যোগ্য নয়, কাউরির জন্য ইবাদত নয়, ইবাদত শুধু আমার আল্লাহর জন্য। কিন্তু মহব্বত যারা ওই আল্লাহর পরিচয় এনে দিয়েছে তাদের জন্য মহব্বত, আমার মায়ের জন্য যারা আমাকে ছোট থেকে বড় করেছে, মুআজ্জাজ সামাইন ইকরাম, এটাই তো এহসান। আপনি যদি এহসান নামক হালাল আর নামক হারাম, জোরে বলুন সুবহানাল্লাহ, দুটো জিনিস আছে। জান্নাত কি নিমক হারামদের জন্য হবে? তো যে তোমার পেছনে শ্রম দিল, কষ্ট দিল, তাদের প্রতি তুমি তাদেরকে ভুলে গেলে, নিমক হারাম হয়ে নিমক হারামের জন্য জান্নাত কখনো হতে পারে না। যারা নিমক হালাল তাদের জন্য জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমি বুঝাতে চাইছি এতটুকুই যে আমাদেরকে যার কাছ থেকে যা পেয়েছি, শুধু আল্লাহ কেন বলবো, আল্লাহর নবী কেন বলবো, মা বাপ কেন বলবো, কুল কায়নাত মুআজ্জাজ সামাইন ইকরাম, যে যেমন আমার কাজে এসেছে তাকে আমাদেরকে তার বদলা দিতে হবে। আমাদেরকে কি বলবো, মানে যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসার বদলা ভালোবাসা দিয়ে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইসলাম তো এমনই ধর্ম যেটা ইসলামের মানে যদি আপনি অনুবাদটা যদি জানেন তাহলেই তো আপনি ধন্য হয়ে যাবেন। ইসলামের মানে হচ্ছে শান্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা এই ইসলামকে নিয়ে এমন সোশ্যাল মিডিয়ায় বক্তব্য দেখতে পাই, এমন কুরুচিকর কথা বা ভাষা দেখতে পাই, যেগুলো এরা যে ইসলামের ফলোয়ার এই বলে আমাদের কিন্তু মনে হয় না মুআজ্জাজ সামাইন ইকরাম। আর এই ইসলামের ফলোয়ার মানে কি? শান্তির ফলোয়ার মুআজ্জাজ সামাইন ইকরাম। আজকে দেখবেন যে একটা কি বলবো, একটা ফিল্ম দেখেছিলাম কিছুদিন, অনেকদিন আগে, তো একটা অরিজিনাল ছেলে আর একটা ডুপ্লিকেট ছেলে মাকে ধরে টানিক টানা চলছে। তো ও বলছে যার বেশি গায়ে শক্তি হবে তার মা মনে করবে আমার মা। তো যে ডুপ্লিকেটও খুব টানছে, আমি লিব মাকে আমার দিকে, আর যে অরিজিনাল সে ভাবছে যে মা কষ্ট পাবে, যা মাকে লিছি তোলে আমার মার তো কষ্টটা কম হোক। এই কারণে তিনি যে অরিজিনাল মাকে ভালোবাসে ওই ছেলেটা হাতটাই ছেড়ে দিল, যা ডুপ্লিকেট না কি বইটার নাম ছিল। তো যাই হোক মুআজ্জাজ সামাইন ইকরাম, তো আমি বলতে চাইছি যে আমরা এই যে মাকে নিয়ে টানিক টানা করছি, ইসলামকে নিয়ে টানিক টানা করছি, এতে ক্ষতিটা কার হচ্ছে, কষ্টটা কার হচ্ছে? ইসলামের হচ্ছে। এদিকে যেমন মায়ের হচ্ছে, ওদিকে ইসলামের হচ্ছে। আর ইসলাম মানে শান্তি। তুমি বলাতে শান্তি ফলো করো, চলাতে শান্তি ফলো করো, তবেই তোমার জন্য ইসলাম, তবেই তুমি মুমিন, তবেই তোমার জন্য নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো আমাদেরকে বুঝতে হবে মুআজ্জাজ।
সামাইন ইকরাম, তো নবীকে ভালোবাসতে হবে। প্রত্যেককেই, বিবি বাচ্চা সবাইকে তার নিজের পজিশন অনুযায়ী জায়গা মোতাবেক ভালোবাসতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা ইসলাম পরে ফলো করব, আগে মানুষের মতো মানুষ হব, এটা যেন আমাদের প্রচেষ্টা থাকে। মানুষের মনে মানুষ দুঃখ পায় এই ধরনের কথা যাতে আমাদের মুখ থেকে না বের হয়, এটা আমি বা আমাদেরকে ফলো করা উচিত বলে আমি মনে করি। কেননা ধর্মটা মমিনদের জন্য, ধর্মটা মমিনদের জন্য, যারা নরম তাদের জন্য, সবকিছু বাজেট তাদেরই জন্য, এই হট টেম্পারদের জন্য কিছুই নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তৌফিক দান করুন, যে যেমন অধিকার রাখে তাকে তেমন যাতে আমরা ভালোবাসতে পারি, আর ইবাদত শুধুমাত্র আল্লাহরই যাতে করি। আল্লাহ কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।